বিসমিল্লাহির রাহমানির রহিম। মহাগ্রন্থ শুরু করার পূর্বে আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে চারটি শব্দ। কয়টি শব্দ? চারটি শব্দ। এক নাম্বার হলো বিসমি, বিসমুন নামে আল্লাহ রহমান রহিম, চারটা শব্দ। প্রথম শব্দ হলো আল্লাহর নামে, ইসমুন, বিসমুন বা সাথে, কার, কার নামে? ইসমুন তো নাম, আল্লাহর নামে শুরু করছি। এরপরে দ্বিতীয় শব্দ হলো আর রহমান। আল্লাহকে, আল্লাহর পরিচয় কি? তিনি অতিশয় দয়ালু এবং দয়াবান, রহিম অতিশয় দয়াবান, তিনি দয়াবান। আল্লাহ পাকের দয়ার কারণে, তার রহমতের কারণে আমরা পৃথিবীর মধ্যে বেঁচে আছি। আল্লাহ পাক প্রথম হলো আল্লাহ শব্দ। এই আল্লাহ শব্দের দ্বিতীয় কোনো হয় না। আল্লাহ যেমন দ্বিতীয় হয় না, তিনি একক, ঠিক তেমনি ভাবে আল্লাহ শব্দের কোনোদিন দ্বিতীয় হয় না। আল্লাহ শব্দের দ্বিতীয় হয় না, তিনি একক, তিনি পরাক্রমশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, যদি পৃথিবীর মধ্যে দুইজন প্রভু হইতো তাহলে পৃথিবী কি হইতো? ধ্বংস হয়ে যেত। কিভাবে? এক প্রভু বলতেন আজকে পৃথিবীর মধ্যে বৃষ্টি থাকবে, আর একজন বলতেন কি না আজকে রোদ থাকবে। একদিন এক প্রভু বলতেন সূর্য উদিত হবে পশ্চিম দিক দিয়ে, আর এক প্রভু বলতেন সূর্য দেবে পূর্ব দিক থেকে। এভাবে দুইজনের মধ্যে বিশৃঙ্খলায় পৃথিবী শেষ হয়ে যেত। আল্লাহ কয়জন? একক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, তোমরা দুনিয়াতে যত কাজ করবে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে। যে কাজের মধ্যে আল্লাহ পাকের নাম নিয়ে শুরু হবে না, সেই কাজের মধ্যে খাইরে বরকত থাকবে না। আপনি বাংলা বই পড়ছেন, সমস্যা নাই, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করেন, পড়া সহজ হয়ে যাবে। এই যুবক ভাইরা শোনো, এদিকে কথা শোনো। বাংলা বই পড়ছেন, বিসমিল্লাহ বলিয়া শুরু করেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, কোন ব্যক্তি যদি খাবার খায় আর খাবার খাওয়ার সময় সে যদি বিসমিল্লাহ না বলে, ওই খাবারের মধ্যে শয়তান এসে অংশগ্রহণ করে, শয়তানেও সাথে খাবার খায়। কোন ব্যক্তি বাথরুমে প্রবেশ করবে, বাথরুমে যাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলবে, মসজিদে প্রবেশ করবে বিসমিল্লাহ বলবে। দুনিয়ার যত কাজ আছে সকল কাজের উত্তম কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে। কোন অশ্লীল কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে না, হারাম।
অশ্লীল কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে না। বিসমিল্লাহ বলতে হবে কান কোন কাজে? উত্তম ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, যে কাজের মধ্যে বিসমিল্লাহ বলা হয় না,
বিসমিল্লাহ ছাড়া শুরু হয়, ওই কাজের মধ্যে আল্লাহ পাকের বল বরকত থাকে না, কল্যাণ থাকে না, সফলতা আসে না। আমরা উত্তম কাজগুলো করি অনেক সময়, ওই কাজগুলোর মধ্যে বরকত পাই না। অনেক পড়লাম, লেখাপড়া করলাম, কিন্তু পড়া মুখস্থ হয় না। এর কারণ কি? যে আমরা আল্লাহ পাকের নামে শুরু করি নাই। বিসমিল্লাহি
রহমানির রহিম।
সাহাবা একরাম যত কাজ করতেন সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এখানে চারটি শব্দ। আল্লাহ পাক মুমিন মুসলমান যারা, আল্লাহ পাক আমাদেরকে ইন্তেকালের পরে কি দান করবেন? চারটা নহর দান করবেন জান্নাতের মধ্যে।
মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন
ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ পাক এই আয়াতে কারীমার মধ্যে চারটা নহর দিবেন, চার ধরনের নদী দান করবেন জান্নাতীদেরকে। আর এই চারটা নহরের উৎপত্তি স্থল যেখান থেকে শুরু হয় সেটা হলো এই বিসমিল্লাহর শুরু। এখানে চারটা শব্দ বিসমিল্লাহর মধ্যে। আর জান্নাতুল জান্নাতুল ফেরদাউস এটা হলো আরশে আজিমের নিচে, ওই স্থান থেকে এই চারটা নহর প্রবাহিত হয়েছে। বিসমিল্লাহ শব্দ থেকে বিসমুন শব্দ থেকে প্রবাহিত হয়েছে পানির নহর।
আল্লাহ শব্দ থেকে শুরু হয়েছে
মধু দুধের নহর। আর রহমান শব্দ থেকে শুরু হয়েছে,
আর রহমান শব্দ থেকে শুরু হয়েছে শরাবের নহর।
আর রহিম শব্দ থেকে শুরু হয়েছে মধুর নহর। চারটা শব্দ থেকে চারটা নদী প্রবাহিত হয়েছে জান্নাতের মধ্যে। সেখানে সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই বিসমিল্লাহর মধ্যে খাইরে বরকত রাখছেন, সকল প্রকারের কল্যাণ রেখেছেন। যে কোনো কাজ আমরা করব, সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহির রহমানির রহিম বলা, কোনো কাজ বিসমিল্লাহ ছাড়া না বলা। তাহলে আমাদের জীবনের মধ্যে খাইরে বরকত আসবে, কল্যাণ আসবে, সফলতা আসবে।